ফরিদপুর থেকে উনি বলেছেন যে বস্তারাম আমাদের এখানে একটি গাছ থেকে জিনের কথার আওয়াজ পাওয়া যাচ্ছে এমন কথা শুনে শত শত মানুষ সেই গাছের কথা শোনার জন্য ভিড় করছে আসলে জিনদের কণ্ঠের আওয়াজ বা কথার আওয়াজ এভাবে শোনা সম্ভব না দুই নম্বর বিষয় হচ্ছে জিন জাতি এবং মানুষের মধ্যে মৌলিক কী পার্থক্য রয়েছে আর এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমাদের করণীয় কি প্রথমবার সালাম দিলাম সালামের জবাব দিল তারপরে দ্বিতীয়বার কান লাগাইলাম গাছের সাথে দ্বিতীয়বার মনে করেন চিৎকারের আওয়াজ পাওয়া যায় মহিলা কণ্ঠ গাছের শুনলাম যে কথা বলে এবারে গাছে জিজ্ঞেস করলাম যে বাইর বিয়ে হবে কিনা বলছে উই বলছে আর দুবার বলছে তাই এটা কি সত্য কি মিথ্যা একমাত্র আল্লাহ জানে সালাম দিয়ে জিজ্ঞেস করলো আসসালামু আলাইকুম আপনি কি বাবা না মা আমি একটু বিপদে আছি আমার সাহায্য করেন এইখান থেকে একটা কণ্ঠ দিল বারো তেরো মেয়ের মতন আমি অনেক বিপদে আছি আমি এত যেহেতু জিন্নে এর আগে বেশ কয়েকবার আমরা আলোচনা করেছি বিভিন্ন টপিকে আপনাদের প্রশ্নের আলোকেই আজকে এই প্রশ্নটি যিনি করেছেন করার পরে আমি দেখতে পেলাম যে এটা নিয়ে বেশ কয়েকটি চ্যানেল সম্ভবত নিউজও করেছেন এবং পরে ঘাটাঘাটি করে দেখলাম যে আসলেও কিছু মানুষ ওখানে গিয়ে কান পেতে বলছে আমাকে সালাম দিয়েছে কিছু মানুষ বলতেছে কান্নার আওয়াজ পেয়েছে কিছু মানুষ বলতেছে যে বাচ্চাদের কথার একটা আওয়াজ পাচ্ছেন কণ্ঠের আওয়াজ তবে এটা সম্ভব কি না আমি যেহেতু নিজে শুনি নাই স্পেসিফিক মন্তব্য করব না তবে শরীয়তে যেটা আছে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সাহানবা তালা যা বলেছেন আমি সেই কথাগুলো আপনাদেরকে বলতে পারবো এক নম্বর জিনের অস্তিত্ব অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু নেই অলজান না খলাক না হুম কবলিমিনা আল্লাহ আল্লা সুত জিন জাতিকে বানিয়েছেন আগুন থেকে মোমবাতি যখন আপনারা জ্বালান জ্বালানোর পরে দেখবেন আগুন যেখানে জ্বলছে আগুনের যে হলুদ শিখা একটা রং থাকে কিন্তু এটার ওপরে ধোয়া এবং ধোয়া আগুনের মাঝখানে একটা সাদা অংশ থাকে প্রত্যেকটা আগুন জ্বালানোর পরে খেয়াল করবেন এর সাদা অংশ থেকে জিন কাল্লা সফানু হাত তালা বানিয়েছেন এটা তাফসিরের মধ্যে এসছে এখন কথা হচ্ছে যে জিনদের আওয়াজ এভাবে শোনা সম্ভব কিনা বাংলাদেশে সামান্য কোনো ঘটনা যদি ঘটে আমাদের আবেগ বেশি তো যাচাই বাচাই না করে অনেক সময় আমরা এখানে হামলে পড়ি খেয়াল করেন কয়েকদিন আগে উত্তর অঞ্চলে সম্ভবত ঠাকুরগাওনা পঞ্জগড়ের দিকে গুজব রটানো হয়েছিল যে এখানে মাটি খুললেই স্বর্ণবাহের হয় এজন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এসে ওই মাটি খুঁড়ে খুঁড়ে স্বর্ণ বের করার চেষ্টা করেছে হ্যাঁ দু একজন হয়তো বা পেয়েছে কোনো কারণে এখন এই খুঁড়তে খুঁড়তে স্বর্ণ পেয়েছে স্বর্ণ পেয়েছে স্বর্ণ পেয়েছে সাংবাদিকরা জিজ্ঞেস করছে আসলে এখন পেয়েছে কে হাজার হাজার মানুষ এখানে বসে মাটি খুঁড়তেছে কিন্তু কেউ স্বর্ণ দেখাইতে পারতেছে না কিন্তু যাচ্ছে কিন্তু দিনাজপুর থেকে চলে যাচ্ছে রাজশাহী থেকে চলে যাচ্ছে রংপুর থেকে চলে যাচ্ছে তার মানে কি আবার গত বছর আগের বছর আপনারা দেখেছেন ওই উত্তর অঞ্চলেই যে বাঁশ কাটলে পানি বাইর হয় তো বাঁশ কাটলে তো সবসময় পানি বাইর হয় বাঁশের মধ্যে তো পানি থাকেই তো বাঁশ কাটলে পানি বাইর হয় এই পানি খাইলে গর্বের সন্তান না থাকলে সন্তান চলে আসবে বা যারা বন্ধা তাদের ভিতরে আল্লাহ ওয়া তাআলা সন্তান দানের সক্ষমতা দান করবেন এ ধরনের বিষয় কিন্তু মাঝে মাঝেই ছড়ানো হয় কয়েকদিন আগে আবার দেখলাম যে রাস্তার ধারে ছোট ছোটো ফুল পাওয়া যায় যে জঙ্গলি ফুল এই ফুলটা খাইলে নাকি ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে বাইটা খাইলে তো এই ধরনের অনেক বিষয় আমাদের দেশে এবং আফ্রিকা অঞ্চলে উপমহাদেশে কিন্তু এগুলো খুব সহজেই প্রচার করা যায় প্রসার করা যায় এখন এই যে জিন্দের কথা যিনি শুনলেন সাংবাদিকরা ক্যামেরা নিয়ে এতক্ষণ ঘোরাঘুরি করতেছে ওনারা শুনতে পাইলেন না তারপরে ওখানে স্থানীয় অনেকেই শুনতে পাইলেন না কিন্তু দু একজন বলতেছে আমরা শুনতে পেয়েছি এখন যদি শুনতে পানো জিন্দা কথা বলতে সক্ষম কিনা আমি জানি না গাছ থেকে যে আওয়াজটা আসতেছে এটা গুজব কিনা যেহেতু আমি শুনিনি আমি বলবো না তবে স্থানীয়দের ভাষ্য অনুসারে বোঝা গেল যে এটা আসলে অধিকাংশ মানুষের বক্তব্য অনুযায়ী গুজব দুই একজন রাত্রিবেলায় জিনের আওয়াজ আওয়াজ তো শুনতেই পারে রাসুল আকরাম সাল আল্লু আসাল্লাম নিজে কোরআন তেলাওয়াত করেছেন এবং জিনেরা শুনেছেন জিনরা যে কথা বলতে পারে আলামত নেন বা প্রমাণ নেন যখন কথা বলেছেন জিনেরা শুনেছেন শোনার পরে আল্লাহর হাবিব সালাল্লাহ আলহুহামকে ওই জিনেরাই প্রশ্ন করেছেন ওকে নভিজিব আমরা যে দুনিয়ায় আছি আল্লাহ যা আমাদেরকে বানিয়েছেন আমাদের হালাল খাবারগুলো কি একটু যদি বলে দিতেন তো নবীজি সাল্লি হাম তখন জিনদেরকে হালাল খাবার সম্পর্কে বললেন যে প্রত্যেক ওই পশুর হার যা আল্লাহর নামে জবাই করা হয় সেগুলোই জিনদের খাবার তিরমিজির হাদিস তিন হাজার দুইশো আটান্ন নম্বর তার মানে নবীজি তেলাওয়াত করলেন জিনরা শুনল তো জিনরা যে কথা বলতে পারে নবীজি সাল্লিহসাল্লামের তিরমিজির এই হাদিস থেকে কিন্তু স্পষ্ট স্পষ্টরূপেই বোঝা যায় কি বোঝা গেল যে আমাদের খাবারটা কি হালাল খাবার নবীজি বললেন ওই পশুর হার যা আল্লাহর নামে জবাই করা হয়েছে সেই পশুর হার তোমাদের খাবার তো জিন্দা কথা বলতে পারেন এখন মানুষ কথা শুনতে পায় কি না সুলাইমান আলহি সাল্লা জিনদেরকে দিয়ে কাজ করিয়েছেন তাদের কথা শুনতে পেয়েছেন এখন আপনি আমি যদি ওইরকম কোনো সিচুয়েশন বা কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে কথা শুনতে পারি এবার আসেন গুজব যারা রটায় এবং যারা এটাকে প্রতিষ্ঠিত করে যারা সমাজের মধ্যে এটাকে ছড়িয়ে দেয় এরা মূলত আল্লা সুফহানুভালার ভাষ্য অনুসারে পাপ কাজ করে কেমন আল্লা সুফহানুভালা বলছেন ইং জা সিবু জাহ আল যখন তোমার কাছে কোনো একটা সংবাদ পৌঁছাবে যাচাই বাছাই না করে এটাকে সরাসরি কোথাও প্রকাশ তোমরা করো না আমাদের সমাজের একটা বিষয় হচ্ছে যে যখন এই ধরনের কোনো সিচুয়েশন বা কোনো পরিস্থিতির সম্মুখীন আমরা হই যাচাই বাচাই ছাড়া আমরা ধুমায় এটাকে শেয়ার করতে চাই এবং অনেকে আমরা এটাকে শেয়ার করি এখানে অলৌকিক একটা বিষয় ঘটে গেছে এরকম আমরা মনে করি তা আসলে এই জিনিসগুলো ঠিক না আল্লা সুবাহানুয়া তালা নিজ প্রজ্ঞাগুনের প্রতিটি বস্তু জোড়ায় জোড়াই সৃষ্টি করেছেন তাই জিন জাতির মধ্যেও নরও আছে নারীও আছে পুরুষও আছে এবং নারীও আছে এবং তাদের মধ্যে বিয়ে শাদি হয় পবিত্র কোরআনুল করিম আল্লাহ সাহানু তাআলা জান্নাতি রমণীদের কুমারিত্বের বর্ণনায় তিনি বলেছেন লামিয়াত মিস ইংসুং কবলা হুম্লা যান খেয়াল করেন আল্লাহ নিজে বলছে যে তাদেরকে না কোনো মানুষ স্পর্শ করেছে না কোনো জিন স্পর্শ করেছে তার মানে কি মানুষই স্পর্শ করে জিনও স্পর্শ করে হাহি সাতের দৃষ্টিতে মানুষ বিয়ে সাদী করে শুধুমাত্র সংসার করার জন্য না নিজের মানবিক এবং শারীরিক যে চাহিদা আছে সেটা মেটাবার জন্য তো জিন্দের ভিতরে এরকম চাহিদা আছে যেটা সুরার রহমানের ছাপ্পান্ন নম্বরে তাল্লা সোহানু ভাতালা বলেছেন আচ্ছা এরপর আসেন জিন্দের ধর্ম কী জিন্দের ধর্ম যেমন আমরা ইসলাম অনুসরণ করি মোহাম্মদ রসুলাল্লাহ সাল্লাহু আলু আসসালামের উম্মাহ আমরা নবীজ সাল্লাহসাল্লাম জিন্দের মধ্যে দাওয়াতি কাজ করেছেন কেউ কেউ ইমানও এনেছেন জিনদিন ব্যাপারে আমাদের আঁকিদাটা হচ্ছে যে আল্লাহ তাদেরকে বানিয়েছেন তারা জান্নাতে যাবে তারা জাহান্নামে নামে যাবে তাদের মধ্যে শয়তান আছে তাদের মধ্যে ভালো আছে তাদের মধ্যে কেউ কেউ ইসলাম ফলো করে কেউ কেউ ইসলাম ফলো করে না মানব দেহের জিনের অনুপ্রবেশের এই সক্ষমতা আল্লাহ সহ ভানুভাত আল্লাহ তাদেরকে দিয়েছেন এবং এটা নবীজি সাল্লাহ আলাইহি আসাল্লাম বুখারি শরীফের হাদিস রয়েছে তিন হাজার চারশো বিরাশি নাম্বার হাদিসে এটা উল্লেখ রয়েছে শয়তান তোমাদের দেহ অনুরূপ বিচরণ করে যেমন রক্ত দেহের সর্বত্র প্রবাহিত হয় এই যে আমাদের রগরেসা এই রগরেষা দিয়ে যেভাবে রক্ত প্রবাহিত হয় জিন শৈতান মানুষের এই রগ রেশা দিয়ে সেভাবে প্রবাহিত হয় জিনেরা অদৃশ্য বিষয়ে জানে কিনা অনেক দৃশ্যমান বিষয় যিনরা অদৃশ্য থেকে অবলোকন করে তা বর্ণনা করে যা অনেকে অদৃশ্যর খবর মনে করে এটা নিচক ভুল যেটা কবিরাজরা করে থাকে আর কি অনেক সময় তাহলে আমাদের কাজ কী ফরিদপুর বলেন আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন জিন্দের কোনো আওয়াজ রাত্রিকালীন সময় এটা নিয়ে শুনলে এটা নিয়ে এত পেরেশানের কিছু নাই আর এখানে কৌতূহল বসত আপনি যে এত দূর থেকে চলে যাচ্ছেন যাওয়ার পরে কি শুনেছেন না শুনেছেন এটা নিয়ে মানুষকে আকৃষ্ট করা আর এগুলো এত মানে প্রকাশ করার দরকারটা কি আমি এটা বুঝি না এটা এত প্রকাশ করার দরকারটা কি ডিমের মধ্যে আল্লাহ লেখা পাওয়া গেছে এটা নিয়ে হুলস্থুল কারবার গোস্তের মধ্যে আল্লাহ আল্লাহ লেখা পাওয়া গেছে এই কুরবানির সময় প্রায়ই আমার নক দেয় যে গোষ্ঠের মধ্যে হুজুর আল্লাহ লেখা দেখেছে তো কি হয়েছে উনি আবার অলৌকিক কোনো ক্ষমতার অধিকারই কি না এটা নিয়ে আবার চিন্তায় পড়ে যান যে আমার মুরগির ডিমে আল্লাহ লেখা আমার গোষ্ঠের ওপর আল্লাহ লেখা আমার পিপিয়া পেঁপের ওপর আল্লাহ লেখা আমার বেগুনের বিসির উপর আল্লাহ লেখা এই আল্লাহরে খোঁজার জন্য কি বেগুনের বিসিতে যাইতে হবে আল্লাহরে খোঁজার জন্য কি ডিমের উপরে যাইতে হবে গোস্তের টুকরায় ঢুকতে হবে না সারা পৃথিবীটাই তো বিস্ময় ভাই চাঁদটা আল্লাহ কীভাবে সেটে রেখেছেন সূর্যটা সময় মতো কীভাবে আল্লাহ তুলছেন এই জমিনের মধ্যে আম আল্লাহ তালা কেমনে তৈরি করলেন এই নদীর মধ্যে এত মাছ এত প্রাণী আল্লা সুহানুহ তালা বনের মধ্যে কিভাবে রাখলেন সবই তো বিস্ময় সুতরাং আল্লাহকে খোঁজার জন্য এ সমস্ত জিনিসের পেছনে ছুটতে হবে এটা জরুরি না জিনের ব্যাপারে অনেক অহেতুক কথাবার্তা এবং গুজব বাংলাদেশে আগে থেকে প্রচলিত আছে এগুলোর ব্যাপারে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে আল্লাহ সুফানু হতালা আমাদের তৌফিক দান করুন